আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্দি আদি তেন্দল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতি ধরিত্রীর, বলবীর, চির উন্নত মম শির।
ওসমান ভাইয়ের সাথে এই মাটি মানুষের সাথে সম্পর্ক আছে, বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক আছে। যে মানুষ দেশকে ভালোবাসে তার সাথে অবশ্যই মানুষের সম্পর্ক থাকবে। আমাদেরও একটি সম্পর্ক আছে। ওসমান ভাই রাজনৈতিক অনুপ্রেরণা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সে ছাত্রদলের মিছিল দেখে রাজনীতিতে অনুপ্রেরিত হয়েছে। সে অনেক জায়গা বক্তৃতায় বলেছে, যেহেতু মান্না ভাইদের মিছিল দেখে সে অনুপ্রেরিত হয়েছে, মান্না ভাইদের সাথে মিছিলে যেত।
মেহমান বানাইয়া দিও। আল্লাহ, তার একটা সন্তান স্ত্রী রয়ে গেছে, আল্লাহ তোমার কুদরতি হাতে সোপর্দ। আল্লাহ, এভাবে জন্য বাংলাদেশের অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য ইসলামের একজন অন্যতম নায়ক, আল্লাহ তুমি তার জান্নাতুল ফেরদাউসকে আল্লাহ এর জন্য কবুল করো। আল্লাহ, এই ছাত্র দলকে আল্লাহ তুমি, আল্লাহ সবাইকে তুমি একজন অন্যায়ের প্রতিবাদী হওয়ার তৌফিক দিয়ে দিও আল্লাহ। আল্লাহ, তুমি সবাইকে সৎ ও নির্ভীক হওয়ার তৌফিক দাও। আল্লাহ, নলছিটি একটা আদর্শ উপজেলা, বিভিন্ন এলাকা থেকে আগত আল্লাহ সবাইকে, আম্মা সহ যারা কবরে সবাইকে মাফ করিয়ে দাও। আল্লাহ, এই দেশে আল্লাহ সবাইকে মাফ করিয়া জান্নাতুল ফেরদাউস নসিব করিয়ে দিও আল্লাহ। আবার বলছি আল্লাহ, বাংলা আল্লাহ সৎ সাহস দিয়ে দাও। আল্লাহ, আমাদেরকে সর্বসময় অন্যায়ের প্রতিবাদে ঐক্যবদ্ধ কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বিনীতভাবে অনুরোধ দেওয়া শেষ হোক, তারপর আস্তে আস্তে সবাই ডিসিপ্লিন ভাবে বের হয়ে যাবেন। সবাইকে আবারও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু বসেন, আমাদের তবরকটা দেওয়া শেষ হোক, তারপর সবাই আস্তে আস্তে বের হয়ে যাবেন।